টানা ১৫ বছরের শাসনামলে কেউ কখনো চিন্তা করেনি এভাবে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাবেন Awami League সভানেত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে। ৫ আগস্টের পর Awami League অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও দলটির অনেকে সরব হতে শুরু করেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক নেতাকর্মী দিচ্ছেন একের পর এক পোস্ট, এমনকি গণমাধ্যমেও পাঠাচ্ছেন বিবৃতি। গেল বেশ কিছুদিন ধরে নির্বাচন নিয়েই বেশি কথা বলছে Awami League এর নেতারা। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে Awami League এর অবস্থান পরিষ্কার করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, Awami League কে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব। জয়ের এমন কথায় অনেকটা পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও দলের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই জেলে, নয়তো দেশের বাইরে পালিয়ে গেছেন। এদিকে Awami League কে রাজনীতি থেকে নিষিদ্ধ কিংবা ১০ বছর দূরে রাখার বিষয়টিও সামনে এসেছে। এ নিয়ে আলোচনা সমালোচনাও হচ্ছে। প্রতিবাদে সরব হয়েছেন Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দিয়েছেন বিবৃতিও। তিনি বলেন, Awami League এর মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং উন্নয়ন অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই দলকে বাইরে রেখে নির্বাচনের কথা বলাটা একেবারেই অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক। Awami League আগের চেয়ে আরো শক্তিশালী হয়ে ফিরে আসবে বলেও জানিয়েছিল হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারই সুরে সুরে সুর মিলিয়েছেন মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, Awami League এর নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ১৯৭৫ সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন Awami League কে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সে সময়ও Awami League ঘুরে দাঁড়িয়েছিল। অতএব Awami League আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। Awami League কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.